আসসালামু আলাইকুম, কিচেন বাই সানফ্লাওয়ারের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে নুডুস। আমি নুডলসটা সিদ্ধ করে হালকা তেল মাখিয়ে রেখে দিয়েছি। কড়াই চুলায় দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি, হালকা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি কিছু পেঁয়াজ এবং পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। নেড়ে নিচ্ছি কিছুক্ষণ। আমি আজকে ডিম দিয়ে নুডলস রান্না করব। আপনারা চাইলে মাংস দিয়েও রান্না করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু হলুদ এবং লাল ক্যাপসিকাম, কাঁচামরিচ এবং টমেটো কাটা। নেড়ে নেড়ে নিচ্ছি ভালোভাবে, ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি এখানে একটু মিষ্টি কুমড়া কেটে, আলু এবং হালকা একটু নুডলস মশলা। এবার আমি একটু ভেজে নেব।
কিন্তু
একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি টমেটো আমি আলু এবং টমেটোটা হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক চা চামচ টমেটো সস। এটা আমি নিজের ঘরে বানানো। আমি আর একটু মিক্স করব, সেটা আরো পরে।
তারপরে আমাকে বলেছে সাসুকে তোমাদের কোনো কিছু যায় আসে না। সাকুরা আমাকে বলেছে নারুটো তোমাদের সাসুকে করে, তারপরেও তোমাদেরকে কিছুই মনে করে না।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম।
সেটা কেন? যে তোমাদের সাকুরার মনটাকে উচিত আর তাই জিজ্ঞাসা করবে, সে তোমাদেরকে সম্মান করে না, তাকে তোমরা কেন বাঁচাইতে চাও?
নেড়ে নিচ্ছি, একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি।
জিজ্ঞাসা করবে কেন আর তখনই হঠাৎ করে সাকুরা তোমাদের নারুটোকে মুচকি হাসি দিতেছে।
আপনারা ডিমটা চাইলে আগেও মিক্স করে নিতে পারেন, আমি পরে মিক্স করেছি।
আমাদের দুজনেরই প্রয়োজন নাই,
আসলে যে যেভাবে রান্না করে।
হয় নাই। আমিও ক্লাসের মধ্যে সবসময় একলা একলা থাকতাম, আর সাসুকে একই কথা। কিন্তু তারপরেও কেন চেষ্টা করতে তাদের উপরে কোনো কারণ না করে সাসুকে একমাত্র যে আমাকে সাসুকের সমান সমান মনে করতে ফাইট করব। নারুতো বুঝতে পারে সাসুকে ফিরাই আনতে চায়, কিন্তু সাসুকে হইতাছে গাধা।
দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেও ভালো লাগছে।
কাবুতো নারুতোকে মেরে ফেলতে চায়।
আমি এর মধ্যে দিচ্ছি একটা চামচ সয়াসস।
আর তখন ক্যাপ্টেন ইয়ামাতো বলে আমরা এতক্ষণ ঘুমাই, তারপরে আমরা আবার ঘুমাইতে চলে যাবো।
এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, স্কিপ করতে পারেন।
কিন্তু ঠিক তখনই ওদের উপরে দূর থেকে অনেক দূর থেকে আক্রমণ করা হয় ছিল, কিন্তু সাকুরা আর নারুতো কাবুতোকে দেখে একেবারে বেঁচে যায়।
সয়া সসটা দিলে হালকা একটা ফ্লেভার আসে, আমারও খুব ভালো লাগে।
নারুতো বলে যে সামনে থেকে সরে যা, নাকি তোর খবর আছে। আর তখন আমরা দেখতে পাই যে নারুতোর ক্লোন কাবুতোর পিছনে ছিল। তারা অলরেডি একটা মাশিন গান বানিয়ে ফেলেছে আর সেটা নিয়ে কাবুতোর উপরে আক্রমণ করে দেয়।
আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সিদ্ধ করা নুডুস।
কিন্তু কাবুতো সেটাকে ডজ করে নারুতোর ক্লোনের পিঠের মধ্যে একটা কিক করে। এখন নারুতোর ক্লোন গায়েব হয়ে যায়। আর তখন সাসুকে কাবুতো এখানে অনেক ঘিরে ফেলে, কিন্তু তখন কাবুতো নিজের নিনজা টেকনিকের ব্যবহার করে মৌমাছিগুলোকে কাটতে শুরু করে দেয়।
আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি।
আর কাবুতো এক এক করে এখানে থাকা সকল মৌমাছিকে কেটে ফেলে দেয়। কাবুতো চিন্তা করে যে তিনজনের সাথে যদি আমি একা ফাইট করি তাইলে আমি গোয়া মারা খাইতে পারি।
খুঁচিয়ে লাল করে দেবো, মাথা আমি বার করে দেবো।
আর তখন কাবুতো সাইয়ের দিকে তাকায় একটা মুচকি হাসি দিয়ে বলে, সাই তুই কি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছিলি?
আপনারা চাইলে এভাবে পাস্তাটাও রান্না করতে পারেন।
করস নাই তো, এই কারণে আমি তোকে এখনো বিশ্বাস করতাছি। তারপরে কাবুতো সাইকে মুক্ত করে দেয়। তারপরে কাবুতো এদের তিনজনকে বলে, তোরা তো একেবারে বাচ্চাদের মতো লড়াই করস, স্পেশালি তুমি নারুতো তারপর এদের মধ্যে বলে এত বড় গাধা।
আমি আর এক চামচের মতো টমেটো সস অ্যাড করে দিচ্ছি
কাবুতো নারুতোকে বলে, তুই আমাকে হারানোর পরেও কিছুই করতে পারতি না, কারণ মানুষরা পরিবর্তন হয়ে যায়।
এবং একটা মশলা দিয়ে দিচ্ছি।
আর এটা শোনার পরেই সাই অন্যরকম হয়ে যায়। সাসুকে সাসুকে আর আগের মতো নাই, তুই তো সাসুকে দেখার পরে চিনতেও পারতি না। আর ঠিক তখনই সাই কাবুতোর উপরে আক্রমণ করে দেয়, ভাই এখন গাধা কে হইল? আর এটা দেখার পরে তো নারুতো, সাকুরা এবং ক্যাপ্টেন ইয়ামাটো একেবারেই অবাক।
ভালোভাবে নেড়ে নিচ্ছি।
কাবুতো বলে যে সাই তুই পারলো গাধার বাচ্চা।
এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, বেশি বাড়াবেন না।
তখন দুইটা কিছু একটা ফিল করতে শুরু করে। সাই ওই কথাগুলো মনে পড়ে যেগুলো নারুতো একটু আগেও বলেছিল। কাবুতো সাইকে বলতে থাকে, জানতো না তোর সাথে বিশ্বাসঘাতকতা কি করতাছস?
লবণটাও এক ফাঁকে চেক করে নেবেন। আমি এগুলো চেক করে নিয়েছি।
সাই কাবুতোকে বলে, তুই না বলেছিলি মানুষ পরিবর্তন হতে পারে, তার মানে তো আমিও পরিবর্তন হইতে পারবো।
আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাবুতো তো অবাক, সাই এখানে বলে যে তারপরেও কিন্তু এমন কিছু থাকে যেগুলো পরিবর্তন হয় না। সাই নারুতোকে বলে যে তোমার বন্ড আমি নিজের চোখে দেখতে চাই। সাই আসলে দেখতে চায় যে সাসুকের জন্য নারুতো কি কি করতে পারে। আর ঠিক তখনই ক্যাপ্টেন ইয়ামাটো নিজের টেকনিকের মাধ্যমে কাবুতোকে মেরে ফেলে।
দেখুন মাশাআল্লাহ কালারটাও খুব ভালো লাগছে।
আর এরপরেই আমরা দেখতে পাই যে এবার সাইয়ের জায়গায় হইতাছে কাবুতো।
আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে, বাচ্চারা খুব মজা করে খাবে।
তো আর ক্যাপ্টেন ইয়ামাটো নিজের একটা ক্লোন তৈরি করে যেটা কাবুতোর উপরে নজর রাখবে। আর নারুতো তো সাইয়ের দিকে তাকায় আছে।
আপনারা চাইলে ডিম চারটাও অ্যাড করতে পারেন, আমার ঘরে ডিম নেই তাই দুইটাই অ্যাড করে দিয়েছি।
নারুতো সাইকে বলে যে দেখ সাই, আমি জানি না তুই কি করতে চাইতাছস, কিন্তু আমার মনে হয় যে তুই জানোস তুই কি করতে চাস। তখন ক্যাপ্টেন ইয়ামাটো কাবুতোকে বলে যে ধন্যবাদ, তুই সত্যি কথা বইলা দিছস।
আমি অফ ক্যামেরায় একটু ভালোভাবেই নেড়ে নিয়েছি।
কিন্তু কাবুতো বলে যে আমাকে ধন্যবাদ বলার দরকার নাই। আর ক্যাপ্টেন ইয়ামাটো জিজ্ঞাসা করে যে তোর কি মনে হয় আমরা কি বেঁচে ফিরাইতে পারতাম না? Not impossible. তখন নারুতো রেগে যায়, তোরা এমন চাপা তো ভাঙতেই হইব।
এবার আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি।
তবে ক্যাপ্টেন ইয়ামাটো নারুতোকে থামিয়ে দেয়। আমরা না পারা পর্যন্ত তো বুঝতে পারতাম না ভাই, ক্যাপ্টেন ইয়ামাটোকে দেখে অনেক কনফিডেন্স মনে হইতাছে, আর হইতো না একমাত্র উৎসাহী ইউজার পুরো নারুটোর মধ্যে। যদিও ক্যাপ্টেন ইয়ামাটো অনেক বেশি শক্তিশালী না, তারপরেও ক্যাপ্টেন ইয়ামাটোকে কিন্তু দুর্বল মনে করো না।
আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাই হোক, তারপরে আবার ক্যাপ্টেন ইয়ামাটো ওদেরকে নিয়ে ওরোচিমারুর গুহার মধ্যে চলে যায়। আর এরপরে এরা সবাই গুহার মধ্যে দৌড়াইতে শুরু করে দেয়।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।
ক্যাপ্টেন ইয়ামাটো বলে, চলো আমরা দূরে সবাই ভাগ নেই, তারপরে খোঁজার চেষ্টা করি। সাকুরা, ক্যাপ্টেন ইয়ামাটো, নারুতো আর সাই।
তো প্লিজ প্লিজ আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন।
এইবার তো নারুতো যাইতে দেয় না। নারুতো বলে, আচ্ছা ঠিক আছে। ক্যাপ্টেন ইয়ামাটো ওদেরকে বলে দেয়, যখনই কিছু হবে তখনই তোমরা নিজেদের চাকরা অ্যাক্টিভ করবা, তখন আমি যত তাড়াতাড়ি। সাসুকে, সাসুকে কই তুই?
আমি অফ ক্যামেরা একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি লাড়া দিয়ে।
তখন আমাদের দেখানো হয় কাবুটোকে, যার সামনে ক্যাপ্টেন ইয়ামাটোর একটা পোজ ছিল। মনে হইতাছে তাদের সমস্যা হচ্ছে তুই ভুল মনে করতাছ, কাবুটো তো শয়তানের মতো হাসতাছে, যেটা আমরা এই গলির মধ্যে পাইছি।
তো দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে।
এখন আমাদের অন্য গলিতে যাইতে হইব আর সেখানে যেতে হইব।
তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আমি একটা বাটিতে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কালারটাও কত সুন্দর হয়েছে।
তারপরে ওরা অন্য গলিতে যেতে শুরু করে, আর যখন যাইতাছিল তখনই ভাই নারুটোর মধ্যে নিজের বড় ভাইকে দেখতে পায়। আর ভাই নারুতো তখনই ধপাত করে মাটির মধ্যে পড়ে যায়। নারুতো একেবারে হাঁপাই গেছে গা। তাই বলে যে নারুতো মনে রাখবি অন্যরাও কিন্তু সাসুকেকে খুঁজতাছে। নারুতো দুজনেই রেডি হয়ে যায় ফাইট করার জন্য।
তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম।
আর ওরোচিমারু ওদের দিকে নিজের স্ট্রাইকিং শ্যাডো স্নেক দিয়ে আক্রমণ করে, যেখানে দুইটা বড় বড় সাপ ওদের দিকে যেতে শুরু করে দেয়।
দেখুন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের খাওয়াবেন, আপনারা নিজেরাও খাবেন।
সাই এবং নারুতো দুজনেই সেগুলোকে ডজ করে।
তো আজকে রান্না এই পর্যন্তই।
আর ওরোচিমারু বলে যে তো তুমি কই দৌড়ে থাকবা?
যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, তাই এখন আমি ওকে খুঁজে বের করবো।
আল্লাহ হাফেজ।
কিন্তু এগুলো শুনে তো ওরোচিমারু হাসি দেয়। যাই হোক, সাই সেখান থেকে চলে যায়। তো তুমি এত কষ্ট করে এত দূরে এসো, তোমার।